পেনিকেল ব্লাইট হলো ভাইরাসজনিত এক ধরনের দানা পচা বা দানা ঝলসানো রোগ। তো এই রোগটা কিন্তু একদমই কোনো প্রকার আগাম বার্তা ছাড়াই, আগাম লক্ষণ ছাড়াই হঠাৎ করেই জমিতে দেখা দিতে পারে। এই ধরনের সমস্যা হলে সেই ক্ষেত্রে কিন্তু ধানের চিটার সংখ্যা বেড়ে যায় এবং প্রায় 40% ধানে চিটা হয়ে যেতে পারে। যদি খুব ঘন ঘন দূরত্বে চারা রোপণ করা হয় তাহলে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও জমিতে অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করলে এই সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া তাপমাত্রার কারণেও এই সমস্যা হতে পারে, যেমন দিনের বেলা 32 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকলে বা রাতের বেলা 25 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকলে এই সমস্যা দেখা দিতে পারে ধানে। তো এই জন্য এইটার খুব তেমন প্রতিকার নাই, তবে আমরা চাইলেই মোটামুটি টেম্পারেচার ঠিক রাখার জন্য এবং ধানের গুণগত মান ঠিক রাখার জন্য আমরা এজক্সিস্ট্রোবিন সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক এবং সেই একই সাথে মিক্স করে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক একসাথে মিক্স করে আমরা যদি স্প্রে করি তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকাংশে কম হবে এবং এই আক্রান্ত যে ধানগুলো এইগুলো বাদে নতুন করে আর আক্রান্ত হওয়ার সুযোগ থাকবে না এবং ফলন অনেকাংশে ভালো হবে। যেহেতু একটা আক্রান্ত জমিতে প্রায় 40% ফলন কমে যেতে পারে, সেই ক্ষেত্রে যদি এই স্প্রেটা করা হয় সেখানে কিন্তু এই ধানের ফলনটা একটু হলেও বাড়বে আর ক্ষতির সম্ভাবনা একটু কমে আসবে। তো এইটাই হচ্ছে মূল ট্রিটমেন্ট। তাছাড়া খুব একটা ভালো ট্রিটমেন্ট এখানে নেই। আগাম সতর্ক ছাড়াই বা আগাম কোনো লক্ষণ ছাড়াই যেহেতু এই রোগ দেখা দিতে পারে, তো এক্ষেত্রে আমাদের শুধু তাপমাত্রার দিকে খেয়াল রাখতে হবে আর জমিতে একদমই ইউরিয়া সার ব্যবহার না করাটাই ভালো। এই হচ্ছে অবস্থা। আর ধানের যে চারা, এই চারার দূরত্ব একটু ভালো রাখতে হবে, দূরত্বটা একটু মাপ মতো রাখতে হবে, ঘন ঘন চারা রোপণ করা যাবে না।